আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যখন সূর্যাস্ত হয়, সূর্যাস্ত মানে এই নয় হারিয়ে যাওয়া নয়, সূর্যাস্ত মানে হচ্ছে উদয়ের স্বপ্ন, আবার ফিরে আসার স্বপ্ন। এখন আওয়ামী লীগ সেরকমই, এটা অস্ত যেতে যেতে আবার ফিরে আসার সম্ভাবনার কথা বলছে। এটা কিভাবে বলছে? আমরা দেখলাম যে পাঁচ আগস্টের পর শেখ হাসিনা যখন ভারত চলে গেলেন, সমস্ত দল একদম ভেঙ্গে টুকরো টুকরো অবস্থা, নেতা কর্মীরা যে যেদিকে পালাও টাইটানিক জাহাজের মতো ডুবে যাচ্ছে। এখন এই অবস্থায় শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, তার মা খুবই হতাশ, তিনি আর রাজনীতি করবেন না। কিন্তু পরবর্তীতে দেখা গেল শেখ হাসিনাই সবচেয়ে বেশি অ্যাক্টিভ। তিনি এই ভারতে বসেও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের সাথে ইনভলভ, কর্মসূচি দিচ্ছেন, কথা বলছেন, প্রতিবাদ করছেন। এখন সারা ফেব্রুয়ারি জুড়ে কর্মসূচিও দিয়েছেন এবং এইটাকে অনেকে পজিটিভ ভাবছেন আওয়ামী লীগের যারা রাজনীতি করেন তারা। এবং আরেকটা আশার কথা যে ট্রাম্প মোদি একটা বৈঠক হবে এই ফেব্রুয়ারিতে। ট্রাম্প নিজে বলেছেন তার বন্ধু মোদি, তিনি আসবেন এবং অনেকেই মনে করছেন এখানে বাংলাদেশ প্রসঙ্গ আসতে পারে এবং মোদি হয়তো শেখ হাসিনার পক্ষেই কথা বলবেন বলে ধারণা করা হচ্ছে এবং এটা আওয়ামী লীগের জন্য পজিটিভ কিছু হতে পারে বলে তারা আশাবাদী। এবং এটা ছাড়াও আওয়ামী লীগ অনেক অ্যাক্টিভিটির সাথে জড়িত, তারা দেয়ালে দেয়ালে লিখে ভরিয়ে ফেলতেছে জয় বাংলা, শেখ হাসিনাতেই আস্থা, এরকম অনেক কিছু। এখন আওয়ামী লীগকে নামতে না দিলে তারা হয়তো সর্বহারা স্টাইলে আন্দোলন করবে, সরকারকে অস্থিতিশীল করে তুলতে পারে, এটাও মনে করছেন অনেকেই। কারণ এরা কিন্তু ছোট শক্তি না, অনেক বড় শক্তি। আপাতত দমায় রাখতে পারলেও বেশি দিন দমিয়ে রাখা যাবে না এদের। এখন শেখ হাসিনা নিজে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে মান অভিমান সব ভুলে যেতে এবং এগুলো সমস্যা যেগুলো আছে এগুলো সমাধান তিনি করবেন। অর্থাৎ তিনি দলের তৃণমূল পর্যায়ের মানুষের যে অভিমান, অনেকে যে না না পাওয়ার অতৃপ্তি বা ক্ষোভ, এগুলো তিনি জানেন এবং বলছেন যে এগুলো সমাধান তিনি করবেন, তিনি আশ্বাস দিচ্ছেন। শোনা যাচ্ছে যে দলের নতুন নেতৃত্ব তৈরির জন্য সার্চ কমিটি করা হচ্ছে, প্রবাসীদেরও খোঁজা হচ্ছে এবং তলে তলে নির্বাচনের প্রস্তুতিও চলছে এবং মিড লেভেলের যারা নেতা আছেন তাদেরকে তাগাদাও দেওয়া হচ্ছে, বলছেন প্রস্তুতি নিতে যাতে নির্বাচনে অংশগ্রহণ করা যায় এবং একটা ক্ষেত্র তৈরি করা যায়। মোটামুটি আওয়ামী লীগ বসে নেই, এটি হচ্ছে কথা। এখন আত্মগোপনে যারা আছেন বা ছিলেন তারাও আস্তে আস্তে বেরোচ্ছেন, রাস্তাঘাটে দেখা যায়, চা খান, কথা হয়তো একটু কম বলেন রাজনীতি নিয়ে, কিন্তু একদম বন্দি এখন তা না।
যারা বিশেষ করে একদম বেশি দুর্নীতির সাথে জড়িত ছিলেন বা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, তারা হয়তো আত্মগোপনেই আছেন, কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা নাই তারা অনেকেই এখন বেরোচ্ছেন। এবং আওয়ামী লীগের লোকজন আশা করছে যে তাদের লক্ষ্য অটুট আছে, এবং একটা গান আছে না, যদি লক্ষ্য থাকে অটুট দেখা হবে বিজয়ে। তারা আশা করছে যে দল আস্তে আস্তে এগোচ্ছে এবং তাদের নেত্রী শেখ হাসিনা ফিরবেন এবং দেখা হবে বিজয়ে। যাই হোক, আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকলাম, দেখা যাক যে কার সাথে কার দেখা হয়, বিজয় হয় না পরাজয় হয়, এটা সময়ই বলে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।